কাচ্চাকে তো ভাত খাওয়াতেই পারি না, ছোট মেয়েদের ভাত খাওয়াতে হলে কয় যে আগে বিশ টাকা দিবা তাহলে খাবো, ওরে টাকা দিলি ভাত খাবে নালি খাবে না, কেমন যেন ও ভাত খালি আমার লাভ হবে না। তারে বিশ টাকা দিয়ে একা করতে ভাত খাওয়ানো লাগে, কি বিপদে পড়ছি। আমানতু বিল্লাহ, আল্লাহ কাই ওদের সাথে কোনোভাবে সম্পর্ক রাখবি না। আমার বাংলাদেশের যুবকরা, আমার প্রাণপ্রিয় যুবকরা, মেসির গেঞ্জি বাড়ি থাকলে কালকে ফুড়াতে পারলি তোরে একেবারে আল্লাহ আলাদা একটা নেকি দেবে ইনশাআল্লাহ। আমাদের কোনো সম্পর্ক নাই। দোয়া করো আল্লাহর কাছে, রব্বানা রব্বানা আল্লাহুম্মা জিদনা। আমি বলবো একটা, আপনারা বলবেন আমিন। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আইজিনা ওয়ালা তুদিল্লানা ওয়া আইজিনা ওয়ালা তুদিল্লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আতিনা ওয়ালা তুহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা আদুওয়ানা ওয়ারদা আন্না ওয়া আরদিনা ইয়া আরহামার রাহিমিন। আমার মারা, আমার বোনরা, তোরা লক্ষ্য রাখবি, আর জীবনে ফেয়ার এন্ড লাভলি ব্যবহার করব না। এই একটা ফেয়ার এন্ড লাভলি কিনবে, হইতে পাঁচ টাকা দুই টাকা লাভ করবে, সেই টাকা দিয়ে বোমা বানায় মুসলমান মারবে। আমি তোর ফেয়ার এন্ড লাভলি ব্যবহার করব চিরতরে বর্জন। ঠিক আছে? সারা দুনিয়া জুড়ে দোয়া হচ্ছে, কিন্তু আল্লাহ এত দেরি করতেছে কেন তো বুঝতেছি না। আল্লাহ কায় ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, ছেড়ে দাও, সুযোগ দাও, উঠতে দাও। যত উপরে উঠানো যায় আষাঢ়ে তত জোর বেশি হয়। এই স্টেজেতে গড়াই পড়লে হয়তো হাত পাও ভাঙবে, কিন্তু মরবে না ইনশাআল্লাহ, ঠিক না? আর দুইশো হাত উপরেতে ফেলাই দিলি মরতে নিচে আসা লাগবে, অর্ধেক পথে মরে যাবে, বাহিটুক পড়বে বোনাস, আধা পথে মরা হয়ে যাবে দুইশো হাত উপরেতে ফেলালি কতক্ষণ, আর পরে একটু খালি লাশ পড়বে। যত উপরে উঠানো যায় তত আষাঢ়ে জোর বেশি হয়। আল্লাহ তাআলা প্রমাণ করেছে আফগানের জমিনে, প্রমাণ করেছে আফগানের জমিনে। আমার বাঙালি মুসলমান, শিক্ষা নাও, শিক্ষা নাও। এই মাত্র দুই বছর তারা দেশ স্বাধীন করছে আফগান। কাদের হাতে জানেন? ন্যাটো বাহিনীর হাতের থেকে। ন্যাটো বাহিনীর বিয়াল্লিশটা রাষ্ট্র, ওই পশ্চিমে গডফাদাররা সবাই, এ সবাই মিলে বিশটা বছর চল্লিশটা বছর মারছে। মারার পরে লাস্টে মৌলবীকে হাতের কটা ক্লাসিনকোপ, এক নালা বন্দুকের গুলিতি সব ফেলায় তুইয়ে, অনেকে ওরা তো ল্যাংটা হয়ে ওই বাংকারের মধ্যে থায়, দৌড়ানোর সময় সে ফেন ভর্তি সময় পাইনি, ফেলায় চালাই তুই ন্যাংটা ব্যাংটা হয়ে দৌড়ইছে। আর আট হাজার কোটি ডলার, আট হাজার কোটি ডলার মার্কিন ডলার টাকার সমরস্ত্র অস্ত্র শস্ত্র ফেলাই তুই পলাইছে। আর মাত্র দুই বছর স্বাধীনতার ফলাফলে বিশ্বের ভিতরে টাকার মানে তিন নম্বর, রোল নাম্বার তিন আফগানিস্তান। সবচাইতে বেশি দাম যাকে টাকার তার ভিতরে তিন নম্বর আফগানিস্তান। ওকে তো মোটেই দাম থাকা দরকার ছিল না।
আল্লাহ পারে কি পারে না? একটু সময় নিচ্ছে, তবে আমাদের দোয়া এত দেরিতে কবুল হলে আমাদের তো সহ্য হয় না। আমরা অনেকেই বলতেছি আল্লাহ কোথায়, আল্লাহ দেখে না, আল্লাহ কোথায়, আল্লাহ দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআন শরীফে বলে, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি, যখন আমার বান্দারা তোমার কাছে জিজ্ঞেস করবে আন্নি, আমি আল্লাহ সম্পর্কে, আল্লাহ কত দূর, আল্লাহ আরশে আজিম থেকে কি ফিলিস্তিন দেখে না, আরে গাজার মুসলমানদেরকে দেখে না? আল্লাহ পাক বলেন তাদেরকে বলে দাও, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি অতি নিকটে, নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহরগের চাইতে আমি নিকটে বান্দা, আমি বেশি দূরে না। নাহনু ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাই ইজা দান, যে কোনো বান্দা, যে কোনো বান্দা এনি টাইম এভরি ডে আমার কাছে দোয়া করে, আমি তার দোয়ার জবাব দেই, আমি তার ডাকে সাড়া দেই, আমি তার দোয়া কবুল করি। আল্লাহ বলেন উদুনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আল্লাহ কি প্রতারক, ধোঁকা দেয়, মিথ্যে কথা কয়? আল্লাহ কইল দোয়া কবুল করব, অথচ এই ফিলিস্তিনের মুসলমান মরিয়ে যাচ্ছে, আর গাজার মুসলমান মরিয়ে যাচ্ছে, সারা দুনিয়া জুড়ে দোয়া করতেছি কবুল হয় না। ঘটনা কি? কয় এক নম্বর ঘটনা হলো আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা স্তর রাখছে, একটা স্থান রাখছে শহীদদের জন্য। এইটা অনেক বড় একটা খেত্তা, এ জায়গায় অনেক নিয়ামত আছে। এই নিয়ামতগুলো উপভোগ করা উপভোগ করার জন্য যে পরিমাণ শহীদ লাগবে সেই পরিমাণ শহীদ আমি দুনিয়ার থেকে বানাই নিয়ে আসবো। এ কারণে শহীদরা শহীদ হচ্ছে, তারা দুনিয়ার থেকে শহীদ হয়ে যাচ্ছে। বাকি আমাদের মনের চাহিদা যে শহীদ, এই শহীদ এত না হইয়া মুসলমানদের জন্য ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসটা বিজয় করে দিক আল্লাহ তাআলা, এই দোয়াটা আমরা করতেছি। এই দোয়া কবুল তো আমাদের মনের তামান্না যে খুব তাড়াতাড়ি কবুল হোক। মরছে যে কয়জন মরছে আল্লাহ তাকে দিয়ে শহীদ দরজাগুলো বন্ধ করুক। বাকি আমাদের জন্য এখন মুসলমানদের জন্য নামটা বড় করে দিক, বাইতুল মুকাদ্দাসকে বিজয় করে দিক। এই দোয়াটা কেন কবুল হচ্ছে না? আল্লাহ কয় পাঁচ কারণে কবুল হচ্ছে না। কয় কারণ? তো আমারই এই দোষ আছে, আমি আমার দোষে বলি সমালোচনা। তো সাহেবুল বাইতে আদরা বিমা ফিয়ে, কার কি দোষ আছে? আজকে আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব। আমার এই দোষগুলো থাকলে আমি এই সব দোষের থেকে তওবা করব, আমি আর শরিয়ত বিরোধী কাজ করব। এক নম্বরে আল্লাহর হক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব এবং পুরুষরা জামাতের সাথে আদায় করব। ফরজ যাকাত ফরজ হলে যাকাত দিব, কুরবানি ওয়াজিব হলে কুরবানি করব, বাড়ির ভিতরে পর্দা করব, নিজেও পর মেয়েদেরকে দেখব না, আমার বাড়ির মেয়ে ছেলেদেরকে দেখার পরিবেশ করতে দেব না, আমার বাড়ির ভিতরে টেলিভিশনে নোংরা ছবি চলতে দেব না, আমার শরীয়তের সব বিধিবিধান মেনে চলবো, ঢিলাকুলুক মেসক সুন্নতগুলো পাবন্দি করব। এই পাক্কা প্রতিজ্ঞা করে আজকে থেকে আমরা দোয়া করব। আমি অনুরোধ করি মুসলমানদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য, সারা দুনিয়ার মুসলমানদের জন্য, যে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এক ও নেক বানায় দেয়। এই জিহাদের জন্য এবছরই এবছরই আল্লাহ তাআলা ইসরায়েলকে ইসরায়েলকে মুসলমানদের ভূখণ্ড থেকে একেবারে শেষ করে দেয়। বলেন আমিন। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয়ী করে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো সময় মোনাজাত করেন, এতদিন তো নিজেদের জন্য নিজেরা মোনাজাত করছেন, এখন থেকে একটু এদের সাথে দোয়ায়, এদের জন্য একটু দোয়ায় শরিক রাখবেন। আর আপনাদের মাদ্রাসা লা তাকুমুস হাত্তা ইকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই ইহুদিরা প্রথম, এই যে ইহুদিরা না নাসারারা, নাসারারা পশ্চিমে ইংল্যান্ড, ইংল্যান্ড হলো সম্পূর্ণ নাসারা, আমেরিকানরা নাসারা, ইউরোপিয়ান নাসারা। এই এশিয়া মহাদেশে শাসন করছে ইংরেজ না, এই ইংরেজরা হলো সব নাসারা। এরাই সমস্ত শয়তানের গুরু। আইসে এদেশে আশি হাজার দাওরায় হাদিস মাদ্রাসা বন্ধ করে দিছিল, নষ্ট করে ফেলছে। লক্ষ লক্ষ আলেমরে গাছের সাথে ঝুলাইয়া জীবিত গায়ের চামড়া ছুলিয়ে ফেলাই দিয়ে শহীদ করে দিছে। এভাবে মসজিদ মাদ্রাসাগুলো শেষ করছে। এই জানোয়ার পশুর বাচ্চারা গাজার ভিতরে বত্রিশটা মসজিদকে শহীদ করে দিয়েছে এই বর্তমান বোমা মাইরা। তাদের টার্গেট হলো ধর্মকে শেষ করা, ইসলামকে শেষ করা, মসজিদ মাদ্রাসা নষ্ট করা, আলেমুল আমাদেরকে মেরে ফেলানো। কাজেই আমরা আলেমুলামা প্রোটেকশন প্রোটেকশন দেওয়ার জন্য আলেম তৈরির কারখানা মাদ্রাসা এর সাথে থাকবেন, তৌফিক অনুযায়ী সাহায্য করবেন, পক্ষে কথা বলবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? মাদ্রাসার বিপক্ষে কেউ আছেন নাকি? মাদ্রাসার বিপক্ষে কেউ আছেন? পক্ষপাতিত্ব করবেন। ছেলেদের লজিং রাখবেন, যেন বোর্ডিংয়ে কোনো খাবার না খাওয়ানো লাগে, বাড়ি বাড়ি লজিং রাখবেন। লজিং রেখে সাধ্য অনুযায়ী লজিংওয়ালা ছাত্রটার খাবার মাদ্রাসা আগায় দিয়ে যাবেন ইনশাআল্লাহ। কিয়ামতে ওই ছেলেটা আলেম হলে যদি জান্নাতি হয় তাহলে আপনারে রেখে যেতে পারবে না, আপনার ফ্যামিলির সদস্যদেরকে রেখে যেতে পারবে না। আমি বহুত বাড়ি লজিং থাকছি, আমার লজিংয়ের কিস্সাটা শোনেন না, আলহামদুলিল্লাহ তিরিশ বছর না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ না আরও বেশি হবে, ছত্রিশ সাতত্রিশ বছর পরে নাহবেমির পরি বছর সেই বাড়ি লজিং থাকতাম। পরে আমি এই তিন বছর আগে সেই মহিলারে খুঁজে পাইছি খুলনায়, খুলনায় বাড়ি ছিল, এখন মহিলা লন্ডন থাকে, মহিলা লন্ডন থাকে, মহিলার দুই মেয়ে, এক মেয়ে লন্ডন থাকে, এক মেয়ে আমেরিকা থাকে, আর এক মেয়ে জাপান থাকে, তিন মেয়ে। আর ছেলেটা বাংলাদেশ ব্যাংকে বড় অফিসার চাকরি করে, মনির। আল্লাহর রহমতে তাদের সাথে আমার সম্পর্ক অনেক ভালো, সারা দুনিয়া জুড়ে তাদের জন্য দোয়া করতে তালে থাকি। আমি নাসির আলেম হব আর সারা দেশব্যাপী বক্তা হব, এটা তো মহিলা জানতেন না। সে সময় গরিবের পোলা তাই সাইডে ভাত খাওয়াইছে, আর সেই ভাতের কৃতজ্ঞতা আমি স্বীকার করি, সারা দুনিয়া জুড়ে দোয়া করি। আপনার বাড়ির তালবে আলিমরা সাইডে ভাত খাবে। আজকে দেখতেছেন ছোট পোশাক ভালো না, কালো একটা ছেলে গরিবের পোলা, পায়ে স্যান্ডেল নাই, তারে ধিক্কার দিচ্ছেন, ভালো লাগে না দেখতে, ভালো লাগে না। ওটা যে ভবিষ্যতে বড় আলেম হবে, সরমুনার পিসাব হতে পারে, হ্যাঁ মৌলানা আলী আহমদ সাহেব হতে পারে, চণ্ডীবর্দীর পিসাব মুফতি মৌলানা আব্দুল গফফার সাহেব হতে পারে, এরকম বড় আলেম হইতে পারে কি পারে না? একদিন কাজে লাগবে। এই মৌলানা আমার ছাত্র নাবেমির পড়ছে রাজৈর মাদ্রাসায়, এখন আমারে পড়াইতে পারে, এত ভালো আলেম। দারুল উলুম দেওবন্দ থেকে পাঁচ বছর পড়ে আসছে। আমি খুশিতে বাগবাগ হয়ে গেছি, আমার ছাত্র বড় আলেম হয়ে আসছে। আল্লাহু আকবার। সে সময় ছোট ছিল, আমি তার খেয়ালও রাখিনি, এখনো পর্যন্ত মনে নাই, আজকে পরিচয় দিছে। তো এরকম যোগ্য যোগ্য ছাত্র আমাদের আল্লাহর রহমতে বহুত তৈরি হয়ে গেছে। আপনাদের এই মাদ্রাসার ছেলেরা এরকম হবে, তাদের সাইডে ভাত খাওয়ানো যাবে না ইনশাআল্লাহ। আপনি দেখবেন প্রত্যেকটা ফ্যামিলিতে, আমার তো বাড়ির সংসার আছে, আমি তো জানি, দুইজন মানুষও যদি বাড়ি এক ফ্যামিলিতে থাকে, ওর ভিতরে প্রত্যেক ওক্তে ইদানিং তো মানুষ ভাত খাওয়া ছাড়ান দিয়েছে, খাইতেই তো পারে না, ঠিক না? এক আমার বাচ্চা কাচ্চাকে তো ভাত খাওয়াতেই পারি না, ছোট মেয়েদের ভাত খাওয়াতে হলে কয় যে আগে বিশ টাকা দিবা তাহলে খাবো, ওরে টাকা দিলি ভাত খাবে, নাহলে খাবে না, কারণ যেন ও ভাত খালি আমার লাভ হবে না। তারে বিশ টাকা দিয়ে একা করতে ভাত খাওয়ানো লাগে, কি বিপদে পড়ছি।
মানুষ ভাতই খায় না। দুইজন মানুষের ভাত রানলে তার মধ্যে তৃতীয় আর একজনের ভাত খাওয়ানোর ব্যবস্থা ভাত ওই বাড়ি থাকে। তরি তরকারি নষ্ট করতেছেন, বিলেই কুত্তরে ভাত দিয়ে দিচ্ছেন, গরু রে দিচ্ছেন, হাঁস মুরগি রে দিচ্ছেন। আল্লাহর রসুলের একজন মেহমান আপনার পাশে বসে ভাত খাবে, এই মাদ্রাসার বোর্ডিংয়ের হাড়ি জ্বলবে না, এমন একটা সিদ্ধান্ত নিতে হবে প্রতিবেশীরা যে আমরা প্রত্যেক বাড়ি এক একটা ছাত্র লজিং রাখবো ইনশাআল্লাহ, প্রত্যেক বাড়ি এক একটা লজিং রাখবো ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? প্রত্যেক বাড়ি লজিং রাখবেন। যারা রাখার তৌফিক নেই, কমপক্ষে যে একটা ছেলে এক মাসে কি খায়, আমি এই চাউলটা মাদ্রাসায় দিয়ে দেব। ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারি, আনসার সাহাবাদের মেহমানদারি, এই মেহমানদারি সুতোয় গাইতে আল্লাহ পাক আপনাকে আনসার সাহাবাদের সাথে জান্নাতি করে দেবে। সবাই বলেন আমিন। আমরা গুনাহ থেকে একটু তওবা করে নিই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আয়া আফগা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দোয়া আর ইসরায়েলের ইহুদিদের বিপক্ষে একটা বদদোয়া হাদিসের মধ্যে আসছে। আমরা এই দোয়াটা একটু সবাই পড়ে নিই। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিল আ'দাই ওয়াল জাবাবিরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত মজলিসের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি। উলামায়ে হাক্কানি পীর মাশায়েখদের কুরআন হাদিসের আলোচনা শেষে তোমার নেককার দিনদার পরহেজগার বান্দা বান্দিদেরকে সাথে নিয়া, উলামায়ে কিরাম তুলাবায়ে জামদেরকে সাথে নিয়া, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে সাথে নিয়া শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত তুলেছি মালিক, আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। গুনাহে বে আদদ রা বার বস্তাম হাজারা বার তওবা শিকাস্তাম, গর গুনাহ নম্বে বখশি মুক্তাজায়ে রহমতাস আর বেগিরি পসমনম বে শক উকুবত রাজদি। লাইজিয়া আজ বাহরে পুর আমওয়াজ সাইলে হাওলনাক কাশতিয়াম চু হস্তে আন্দর দস্তে হামচু তু নসি আজজে মো জুরমহা কর দাবাসে নিস্তে মারা গায়রে তু দে গর কসে জমন্দারদ সগে নসরানিয়ার কে হাস্তু বে গুনাহ মন গুনাহগার ইলাহি গরক দরিয়ায়ে গুনাহম ইলাহি গরক দরিয়ায়ে গুনাহম তুমি দানি ওয়াকদ হাস্তি গাওয়াহাম। ও আল্লাহ, কতবার যে তওবা করেছি আবার তওবা ভঙ্গ হয়ে যায়, ঠিক থাকতে পারি না। আজকে তুমি জীবনের শেষবারের মতো তওবা কবুল করে নাও। আমাদের মোহাব্বতের আব্বা, দরদি মা, জনম দুঃখিনী মা কবরে শুয়েছে। বেঁচে থাকলে মায়ের গায়ে একটু আগুন লাগলে আমি যত তদবির চেষ্টা সবই করতাম। আব্বার গায়ে যদি সাপে দংশন করত, দুনিয়ায় যত ডাক্তার কবিরাজ সংগ্রহ করতাম। কবরে আমাদের আব্বা মার গায়ে কি পরিমাণ সাপে দংশন করতেছে, আগুনে পোড়াইতেছে জানি না। মালিক তোমার কাছে ক্ষমা চাই, আমাদের আব্বা মাকে তুমি মাফ করে দাও। আব্বা মার কবর আযাব বন্ধ করে দাও। আব্বা মার কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। আমাদের জন্মের পরে দাদা দাদি নানা নানি বড় খুশি হয়েছিলেন, সে মুরব্বীরাও এখন দুনিয়া নাই, কবরে চলে গেছে। রব্বুল আলামিন আমাদের এ মুরব্বীদেরকে তুমি ক্ষমা করে দাও। আত্মীয় স্বজন যারা যেখানে কবরে শুয়ে আছে, আমাদের আসাতে যাই কিরাম পীর মাশায়েখ বুজুর্গানে দিন, ছাত্রর ছাত্র বন্ধু মহল যারা কবরে শুয়ে আছে, সকলকে তুমি ক্ষমা করে দাও। কবর আযাব তুমি বন্ধ করে দাও। এই গ্রাম ওই এলাকায় মাদ্রাসার দিয়ারে যত মানুষ কবরে শুয়ে আছে মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়বা দান করো। দুনিয়ার ভোগ বিলাসের জন্য হায়াত চাই না, যে হায়াত চোখ পেয়েছি খেলায় ধুলায় হেলায় ধুলায় নষ্ট করে ফেলেছি, কিছু করতে পারি নাই। আর একটু হায়াত চাই আল্লাহ, যাতে তোমার ইবাদত বন্দেগি করে তোমারে খুশি করতে পারি। এজন্য আমাদের সকলকে লম্বা হায়াত দান করো, সুস্থতার সাথে হায়াত দাও, ইজ্জতের সাথে হায়াত দাও, অপমানের সাথে দিও না, অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে ফেলে রেখো না। শান্তি ও ইজ্জতের সাথে প্রশস্ত হালাল রিজিকের সাথে সবাইরে তুমি লম্বা হায়াত দান করো। সারা দুনিয়ার মুসলমানদের ইজ্জত রক্ষা করো। খাস করে আল্লাহ ফিলিস্তিন গাজার মুসলমানদের পক্ষে তোমার রহমত পাঠাইয়া দাও।
আল্লাহ, ছোট ছোট বাচ্চাগুলো আইসিইউতে কারেন্ট পাচ্ছে না, এখন একেবারে ছটফট করতেছে। আল্লাহ, জ্বালানির অভাবে বিদ্যুৎ তৈরি করতে পারছে না, হাসপাতালে চিকিৎসা হচ্ছে না, ডাক্তারখানা ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি জালেমরা। রব্বুল আলামিন, তুমি আর কত দেখবার, আর কত রক্ত দেখবা, আর কত আহাজারি কান্নাকাটি শুনবা আল্লাহ জানি না। তুমি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আসমানি রহমত পাঠাইয়া দাও। আয় আল্লাহ, ফিরাউনকে যেমন নীল নদে ডুবাই দিয়েছো, আমেরিকান সৈনিকদের যুদ্ধ জাহাজকে ভূমধ্য সাগরে ডুবাইয়া দাও। আয় আল্লাহ, কাফেরদের শত্রুদের কাফেরদেরকে তুমি নীল ভূমধ্য সাগরে ডুবাইয়া দাও। ইসরায়েল আমেরিকার সব ষড়যন্ত্রকে তুমি ধ্বংস করে দাও। আজকে রাতারাত যেন খবর আসে ইসরায়েল ধ্বংস। বাবা আমার একটা ছেলে দাও। সে খাজা বাবা নিজে সাইডে বিয়ে একটা ছেলে বানাতে পারেনি। খাজা বাবাই খোঁজা বাবা।